আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি দুবাইয়ের আবুধাবিতে প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। আমার আজকের পাত্রের বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি কুমিল্লার স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি দুবাইয়ের আবুধাবিতে স্থায়ীভাবে বসবাস করছেন। তিনি সেখানে ব্যবসায়ী হিসেবে আছেন। আমাদের আজকের পাত্র তার জন্য দেখতে ভালো, ধার্মিক, স্মার্ট, ভদ্র এবং শিক্ষিত একজন পাত্রী চাইছে। পাত্রী সমস্ত বৈবাহিক সম্পূর্ণ অবস্থারই হতে পারে, তবে শর্ট ডিভোর্স হলে ভালো হয়। পাত্রীর বয়স 24 থেকে 28 বছরের মধ্যে হলে ভালো হয় এবং পাত্রী ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্র সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রকে আপনাদের সিভি বায়োডাটাটি পাঠাতে নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসে আপনার বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আমাদের আজকের পাত্র আমাদের matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। আর matrimonial এর যে অ্যাপটি আপনাদের জন্য নতুন করে লঞ্চ করা হয়েছে সেই অ্যাপটি বেশি বেশি ব্যবহার করুন আর উপভোগ করুন দারুণ সব ফিচার্স, দারুণ সব সুযোগ সুবিধাগুলো।